ও মুসলমান ভাই ও বন্ধুরা, আমরা প্রত্যেকে ফল খাই, কিন্তু ফলের দোয়া পড়ি না। ফলের দোয়া পড়ে নেওয়া সুন্নত। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা ফল খাইয়া এই দোয়া পড়িবা, আল্লাহুম্মা বারিক লানা ফি সামারিনা ওয়া বারিক লানা ফি মাদিনাতিনা ওয়া বারিক লানা ফি সাইনা ওয়া বারিক লানা ফি মুদ্দিনা। অর্থ, হে আল্লাহ, আমাদের ফলের মাঝে বরকত দান করুন, আমাদের শহরে বরকত দান করুন ও আমাদের দাড়িপাল্লার মধ্যে বরকত দান করুন। ও মুসলমান ভাই বোনেরা, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কালিমাতানে খফিফাতানে আলাল লিসান সকিলাতানে ফিল মিজান হাবিবাতানে ইলার রহমান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দুইটা কালেমা এমন আছে, পড়তে সহজ, উচ্চারণ করতে সহজ, কিন্তু মিজানের নেকের পাল্লা ভারী করে দেয়। একটা নেকির জন্য আরে ছেলে মার কাছে যাবে, মা ছেলের কাছে যাবে, বাবা ছেলের কাছে যাবে, ছেলে বাবার কাছে যাবে, কেউ একটা নেক দিবে না। তাই আসুন কালেমাটা আমরা বেশি বেশি পড়ি। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি এই কালেমাটা পড়বে তার মিজানের নেকের পাল্লা ভারী হইয়া যাবে। ওই কালেমা দুটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এবং আল্লাহ তাআলার নিকট এই কালেমা দুটি অতি প্রিয়। আল্লাহ তাআলার নিকট প্রিয় যেহেতু আমরা যে ব্যক্তি কালেমা দুটি পড়বে আল্লাহর নিকট ওই ব্যক্তি প্রিয় হয়ে যাবে। আমরা সকালে প্রত্যেক ফরজ নামাজের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার একবার পড়ি, তাহলে ভাই অনেক নেকি, অনেক সওয়াব, এবং আপনার কাজকর্ম ওই দিনের কাজকর্ম আপনার জন্য সহজ হয়ে যাবে। কাজকর্মের মধ্যে হিম্মত পাবেন, শক্তি পাবেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে যারা এই আমলটা করবে, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার একবারে হরিয়া পড়বে, তাদের কাজের মধ্যে সহজ হয়ে।